প্রিয় দর্শক, আমরা অনেক ব্রিজের নাম শুনেছি, বিভিন্ন নামে বিভিন্ন ব্রিজ তৈরি হয়েছে। আমরা এমন একটা ব্রিজ দেখানোর চেষ্টা করছি। এটা মিরপুর থানার ভিতরে না ভাই? মিরপুর থানার কোন ইউনিয়ন?
মিরপুর থানা। পোড়াদহ ইউনিয়ন।
পোড়াদহ ইউনিয়নের। এই ব্রিজটার নাম অনেকেই কি বলে এই ব্রিজের নাম?
ধনতলা।
ধনতলা ব্রিজ। তো এরকম নামটা হয়তো শুনতে অনেকের খারাপ লাগছে যে কি নাম বলছেন আপনি ধনতলা ব্রিজ, কারণটা কি? আমরা একটু স্থানীয় পর্যায়ে কিছু মানুষের কাছে শোনার চেষ্টা করি আসলে এই ব্রিজটার নাম কেন ধনতলা ব্রিজ বলা হচ্ছে। ভাই ইসলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি?
মোহাম্মদ খায়রুল ইসলাম।
আচ্ছা, এই ব্রিজটার নাম কি?
এই ব্রিজটার নাম আছে ধনতলা ব্রিজ।
আচ্ছা, ধনতলা ব্রিজ কেন নাম বলা হচ্ছে অথবা কেন নাম দিয়েছে এরা?
এটা তো ধরেন আমি জন্মের পরে ধনতলা ব্রিজে সেই ধনতলায় শুনে আসছে, লাস্টে ব্রিজটার নাম সোনাতলা দেওয়া হয়েছে।
আচ্ছা, ধনতলা এখনো আছে, কিন্তু অনেকেই ওটাও বলে, সোনাতলাও বলে।
হ্যাঁ, উদ্বোধনে সোনাতলা করা আছে, যে জায়গায় লেখা আছে।
কিন্তু স্থানীয় মানুষ
সবাই ধনতলাই বলে,
ধনতলা ব্রিজই বলে। ধন্যবাদ আপনাকে। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ব্রিজটার নাম কি?
কেউ বলে সোনাতলার ব্রিজ, কেউ বলে ধনতলার ব্রিজ।
আচ্ছা, ধনতলা ব্রিজ তো আপনার তো বয়সও মেলা, অনেক দিন, মানে অনেক বয়স। আপনারা কি সে আমল থেকে শুনে আসছেন এই ব্রিজটার নাম?
ব্রিজটা সেই আমলতে না, আগে তো ব্রিজ ছিল না।
জি।
চড়া ছিল, সাঁকো ছিল।
আচ্ছা।
নামে তো একটু সোনাতলা। এখন এই ব্রিজ হওয়ার মধ্যে দিয়ে হলো সোনাতলার ব্রিজ।
আচ্ছা, তার আগে নাম কি নাম ছিল?
ধনতলা।
ধনতলা।
হ্যাঁ।
এই ব্রিজটার নাম ধনতলা হওয়ার কারণটা কি?
ধনতলা আর এখানে প্রতিষ্ঠানিক লোক ওখানে ছিল, বীজ পুকুর ছিল, চালদা পুকুর ছিল, মানে জমিদারি রে।
আচ্ছা, ওই নাম অনুসারে এই নাম বলা হচ্ছে। ধন্যবাদ আপনাকে। যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনার পিছনে যে ব্রিজটা আমরা দেখতে পাচ্ছি, এই ব্রিজটার নাম কি?
এই ব্রিজটার নাম আছে, একটা আছে ধনতলা ব্রিজ আর একটা আছে সোনাতলা ব্রিজ।
সোনাতলা ব্রিজ, ধনতলা ব্রিজ।
জি।
এই ধনতলা ব্রিজের নাম আসলো কি করে?
ধনতলা ব্রিজের নাম আসলো, এখানে আগে তো ব্রিজ ছিল না, আগে সরাট ছিল।
আচ্ছা।
ওই সরাট ভাঙে যাওয়ার পরে মানুষ ওই ল্যাংটা হয়ে পার হইতো।
আচ্ছা।
ওই জন্যে মানে ওই নাম দিয়ে ধনতলা ব্রিজ।
ও, ওই জন্য ওই যে নাম দেয় ধনতলা ব্রিজ। ধন্যবাদ আপনাকে। ভাই, এই ব্রিজটার নাম কি?
সোনাতলা।
আর একটা কি নাম বললেন একটু আগে?
ওই যে ধনতলা।
এই ধনতলা ব্রিজ কি কি বললেন সংসদে নাকি এটা বলেন?
সংসদে যা বলছিল যে ধনতলা ব্রিজে আমার একটা ব্রিজ দরকার।
এমপি সাহেব বলছিলেন? কোন এমপি সাহেব বলছিলেন?
শহীদুল সাহেব।
আচ্ছা, তারপর থেকে কি এই ব্রিজটার নাম?
তারপরে বললে যে ওই ভাষা বলা যাবে না, বলতে হবে সোনাতলা বলতে হবে।
ধনতলা ব্রিজ বলা যাবে না।
না।
মানে তখন থেকে এই নামটা স্থানীয় লোকজন,
হ্যাঁ, তখন বাদ দিয়ে সোনাতলা ব্রিজ বলা হয়।
কিন্তু তার আগের নাম হয়তো ধনতলা ব্রিজ।
ধনতলা ব্রিজ, ধন সম্পদের জায়গা ছিল এগুলো।
ও, এই অত্র অঞ্চলে ধন সম্পদ ছিল।
জি, এই যে এই ধন সম্পদ বহুত কুলাক পোতাজ বলে এলাকায়।
আচ্ছা, ওই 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 জায়গার থেকেই আপনার ধন সম্পদ বেশি ছিল, যার কারণে এলাকার লোকজন ধনতলা ব্রিজ দিয়েছে।
হ্যাঁ, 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 ধনতলা ব্রিজ।
আসলে খারাপ কিছু ভাবার কিছু নাই।
না না, এখানে খারাপ কোনো
ধন সম্পদ থেকেই ধনতলা ব্রিজের নাম আসছে। ধন্যবাদ আপনাকে।